আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা থাম্বনেল দেখে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী মানে তাড়াহুড়ো করে ভিডিওতে ক্লিক করেছে যে এইরকম একটা নিউজ দেখে আসি তো, ফেক নিউজও তো হতে পারে। না, এটা ফেক নিউজ না, এটা রিয়েল নিউজ। এবং তোমাদেরকে এতটুকু বিশ্বাস রাখতে হবে যে Always update থেকে আজ পর্যন্ত যতগুলো নিউজ প্রকাশ হয়েছে একটাও কোনোদিনও ফেক ছিল না। হয়তোবা অনেক নিউজ তোমাদের ফেভারে ছিল না, সেটাকে তোমরা তাৎক্ষণিক ফেক বলে মনে করেছো, পরবর্তীতে নোটিশ দেখে বুঝতে পেরেছো যে আসলেই তো কাহিনী তো সত্য। এইরকমই একটা নিউজ দিতে যাচ্ছি আজকে এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীদেরকে। কয়েকদিন পরে এই পরীক্ষা 26 তারিখ থেকে, তার আগ মুহূর্তে এমন একটা নিউজ শুনতে হবে আমরা কেউ আশা করি নাই। নিউজটা হচ্ছে থানা থেকে ট্রাঙ্ক ভেঙে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি করা হয়েছে।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। পরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
অনেকে বলতে পারে হ্যাঁ এরকম কাজ আবার হয় নাকি, থানা থেকে ট্রাঙ্ক ভেঙে প্রশ্নপত্র চুরি করা হয়েছে। তোমরা জানো যে আমাদের ইতিমধ্যে প্রশ্নপত্র, উত্তরপত্র সবকিছু প্রত্যেকটা থানায় থানায় পৌঁছে গেছে। যে সমস্ত কেন্দ্রগুলোতে পরীক্ষা হবে তার আশেপাশে যে থানাগুলো আছে, থানাতে সাধারণত ট্রেজারি থাকে, যেখানে সংরক্ষিত অবস্থায় এই প্রশ্নপত্র বা উত্তরপত্রগুলো থাকে। সেই ট্রেজারি ভেঙে প্রশ্নপত্র চুরি করা হয়েছে। আমার কথা বিশ্বাস হচ্ছে না, অনেকে মনে করতে পারো ভাইয়া আপডেটটা আমাদের কাছে সত্যি বলে মনে হচ্ছে না। তার জন্য ছোট্ট একটা প্রমাণ, আমি কিছুক্ষণ আগে জাস্ট ইউটিউবে ঢুকেছি, ঢুকার সাথে সাথে এরকম একটা নিউজ দেখে আমিও অবাক যে এই ধরনের কোনো কর্মকাণ্ড হতে পারে। পরবর্তীতে সময় টিভির এই নিউজটা দেখলাম। সময় টিভি এখনও ওয়েবসাইটে মানে এটা পাবলিশ করে শেষ করতে পারেনি তারা। রিসেন্টলি তারা শুধুমাত্র ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছে, এখনও তারা ওয়েবসাইটে পাবলিশ করে নাই। খুব শীঘ্রই ওয়েবসাইটে বিস্তারিত পাবলিশ করবে, তখন আমরা বুঝতে পারবো যে আসলে কিভাবে কি ঘটনাটা ঘটেছে। সময় টিভি বলছে থানা থেকে ট্রাঙ্ক ভেঙে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি করা হয়েছে এবং এই প্রশ্নপত্র চুরি আজকে হয় নাই, হয়েছে কিবারে? মঙ্গলবারে। মঙ্গলবারে চুরি হয়েছে। সেই নিউজগুলো এতদিন ধামাচাপা ছিল, ফাইনালি নিউজগুলো সংবাদ মাধ্যম কর্মীদের হাতে লেগে গেছে এবং যারা দায়িত্বশীলরা ছিল তারাও স্বীকার করেছে যে হ্যাঁ ওই থানা থেকে প্রশ্নপত্র চুরি করা হয়েছে। কারা চুরি করেছে, কেন চুরি করেছে এই বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা তদন্ত করছে। খুব শীঘ্রই এই বিষয়ে একটা আপডেট আসবে যে আসলে প্রশ্নপত্র যে থানাগুলো থেকে চুরি হয়েছে সেই থানার অঞ্চলগুলোতে, মানে আশেপাশে যারা আছে, যে সমস্ত কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোতে কোন প্রশ্নের পরীক্ষা হবে বা কিভাবে পরীক্ষা হবে বা সেই প্রশ্নের কোনো নিরাপত্তা আছে কিনা, শিক্ষা বোর্ড এই বিষয়ে কি সিদ্ধান্ত নেবে, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে জানতে পারবো। করোনার ভিতরে এত রিস্ক নিয়ে, এত জীবনের ঝুঁকি নিয়ে আমাদের এইচএসসি 25 পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে এবং শিক্ষা বোর্ডও কঠিন একটা চ্যালেঞ্জ নিয়েছে যে আমরা করোনার ভিতরেও এইচএসসি 25 পরীক্ষা সম্পন্ন করে ছাড়বো। এর ভিতরে অনেক শিক্ষার্থী করোনা পজিটিভ হয়েছে, এর ভিতরে আমাদের পরীক্ষা দিতে হবে। যারা করোনা আক্রান্ত বা এই মুহূর্তে সর্দি কাশি ঠান্ডায় ভুগছে, এই সমস্ত শিক্ষার্থীরা প্রচণ্ড পরিমাণে ভয় আছে যে যদি পরীক্ষার দিন আমরা গুরুতরভাবে অসুস্থ হয়ে যাই সেক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করবো কিভাবে, বা যদি এমন কোনো ব্যক্তি থাকে যে অসুস্থ, শারীরিকভাবে যে অসুস্থ বা করোনা এফেক্টেড বা করোনা পজিটিভ, সেই সমস্ত শিক্ষার্থীরা যদি পরীক্ষার হলে আসে আমরা তো তার থেকে সহজেই সংক্রমিত হয়ে যাব। যতই শিক্ষা বোর্ড বলুক যে আমরা পরীক্ষার হলে নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করব, যখন আমরা পরীক্ষার হলে যাব তখন তো আমাদের দূরত্ব মেনটেন করা হবে না, যখন আমরা পরীক্ষার হলে ঢুকবো তখন তো দূরত্ব মেনটেন করা হবে না। পরীক্ষার হলে কিছু সময়ের জন্য মাত্র 3 ঘন্টার জন্য ডিস্টেন্স মেনটেন করে কি লাভ? করোনা যেটা ছড়ানোর একজন শরীর থেকে পাঁচজনের শরীরে ছড়ানোর সেটা তো আগেই ছড়িয়ে যাবে। সেক্ষেত্রে পরীক্ষার হলে এই ডিস্টেন্সটা মেনটেন করে আমার মনে হয় না যে কোনো লাভ আছে। এবং 26 তারিখের আগেই প্রচুর পরিমাণ শিক্ষার্থী যে করোনা আক্রান্ত হবে এখানে সন্দেহ রাখার কোনো অবকাশ নাই। কারণ কি এই মুহূর্তে করোনার যে অবস্থা, প্রতিদিন সংক্রমণ শুধুমাত্র বাড়ছে, একদিনের থেকে অন্যদিন বাড়ছে, যেটা 26 তারিখ পর্যন্ত চলমান থাকবে এবং আমাদের HSC 25 পরীক্ষার সময়ও হবে। এমনিতে শিক্ষার্থীরা আসলে পরীক্ষায় বসতে চাচ্ছিল না বা পরীক্ষা দিতে চাচ্ছিল না, এর ভিতরে এই ধরনের একটা নিউজ যে HSC পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আসলে তোলপাড় শুরু হয়েছে। আরেকটা নিউজ মাধ্যম যমুনা টিভিকে অনেকে ট্রাস্ট করে যে আমাদের বাংলাদেশে একমাত্র একটা ট্রাস্ট করার মতো নিউজ মাধ্যম আছে, সেটা হচ্ছে যমুনা টিভি। যমুনা টিভি 24 মিনিট আগে এই বিষয়ে নিউজ প্রকাশ পেয়েছে, মানে রিসেন্টলি প্রকাশ হয়েছে। সবাই এখনো এই বিষয়টা নিয়ে আপডেট প্রকাশ করে শেষ করতে পারেনি। আমাদের চোখে আসা মাত্রই আমরা ভিডিওটা রেডি করছি যে HSC পরীক্ষার প্রশ্নপত্র আসলে এইভাবে চুরি হয়ে যায়, একটা থানা থেকে কিভাবে প্রশ্নপত্র চুরি হয় এটা মনে হয় কারোরই মাথার ভিতর ঢোকার কথা না, যে থানায় সবচেয়ে সুরক্ষিত অবস্থায় থাকে জিনিসগুলো, সেখান থেকে প্রশ্নপত্র চুরি হয়ে যায়। এখন যখন প্রশ্নপত্র চুরির এই তথ্যগুলো আমাদের কাছে আসে তখন প্রত্যেকটা শিক্ষার্থী এই বিষয়ে কিন্তু অনেকে অনেক কিছু ভাবতে পারে যে আমরা আমাদের প্রশ্নপত্রগুলো যেখানে আছে সেখানে সুরক্ষিত অবস্থায় আছে কিনা, পরীক্ষার সময় হয়তোবা প্রশ্নপত্র লিক হয়ে যাবে যেটা আমরা ধরতে পারবো না বা আমরা পাবো না, এই ধরনের যে কোনো কর্মকাণ্ড করতে পারে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে বা শিক্ষা বোর্ড এই বিষয়টা নিয়ে কি ভাবছে, এখন প্রত্যেকটা শিক্ষার্থী নজর থাকবে এটার উপর যে আমরা আশা করছি শিক্ষা বোর্ড খুব দ্রুত এর একটা সমাধান দেবে বা এর একটা বিহিত করবে যে প্রশ্নপত্র একটা থানা থেকে কিভাবে চুরি হয় এবং যে অঞ্চলের প্রশ্নপত্র চুরি হয়েছে সেখানে আসলে পরীক্ষা স্থগিত করা হবে কিনা বা নতুন প্রশ্নে পরীক্ষা হবে কিনা। আশা করি শিক্ষা বোর্ড খুব শীঘ্রই একটা নোটিশের মাধ্যমে এই আপডেট আমাদেরকে জানাবে। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তী আপডেটের জন্য বা শিক্ষা বোর্ডের নোটিশের জন্য অপেক্ষা করছি। যখনই এই বিষয়ে কোনো একটা আপডেট আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং সামনে যেহেতু পরীক্ষা বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যারা এখনো আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি সামনের এই অল্প সময়ে এই একটা মাত্র কোর্সই তোমাকে পরীক্ষায় বেস্ট একটা প্রিপারেশন নিতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।